আপনার বিকাশে মোট বিশ হাজার টাকা রয়েছে আনলক করতে বাটনে এমিমিকে লবিতে নির্যাতন করার জন্য আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কাটা হলো भाई मारो मुझे मारो मारो मुझे मारो मारो এখনো জাম্প বাটন আনলক করেননি এটি একটি রেয়ার গান এটি নিলে আপনার পাঁচশত টাকা কাটা যাবে গাড়িতে উঠলে এক হাজার টাকা কাটা হবে বেআইনি ভাবে গাড়ি ফোটানোর জন্য বারো হাজার টাকা কেটে নেওয়া হলো দেখো আপনি लापरवाही পিছন থেকে মারার জন্য আরো দুই হাজার টাকা কেটে মরার পরে ও আপনি এনিমিকে নির্যাতন করেছেন তাই আরো আটশত টাকা কাটা হল আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স একশত টাকা ও কম তাই আমি এখন চলে যাচ্ছি